কেমন আছেন সবাই? শেয়ার বাজারে সফল হওয়ার আসল চাবিকাঠিটা খুঁজছেন, তাই তো? চলুন, আজ আমরা এমন একটা শক্তিশালী টুল নিয়ে কথা বলবো যা আপনাকে একজন অনেক বেশি স্মার্ট বিনিয়োগকারী হতে সাহায্য করবে। আজ আমরা ক্যাশ ফ্লো বিশ্লেষণের গভীরে ডুব দেব।
আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরের কোনো আপডেট মিস না হয়। লেটেস্ট সব বিশ্লেষণের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমাদের এই ধরনের কাজ করতে আরও উৎসাহ দেয়।
আচ্ছা, একবার ভাবুন তো, আপনি একটা কোম্পানির বিশাল লাভের খবর দেখে সেখানে ইনভেস্ট করলেন, কিন্তু কিছুদিন পরেই দেখলেন কোম্পানিটা আসলে ঋণের বোঝায় ডুবে আছে। কেমন লাগবে তখন? ঠিক এইখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে। একটা কোম্পানির যে লাভটা আমরা দেখছি, তার আড়ালের সত্যিটা আসলে কি?
চলুন তাহলে গভীরে যাওয়া যাক। কোম্পানির প্রতিশ্রুত লাভ আর তার হাতে থাকা আসল নগদ টাকার মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়, সেটাই খুঁজে বের করা যাক। কারণ আসল গল্পটা তো ওখানেই লুকিয়ে আছে।
ব্যাপারটা খুব সোজা। ধরুন একটা কোম্পানি ধারে প্রচুর মাল বিক্রি করল। তাদের প্রফিট অ্যান্ড লস বা পিএনএল স্টেটমেন্টে কিন্তু এটাকে আয় হিসাবে দেখানো হবে, যদিও টাকাটা এখনও হাতেই আসেনি। মানে এটা হলো স্রেফ একটা প্রতিশ্রুতি। অন্যদিকে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট কিন্তু এসবের ধার ধারে না। এখানে শুধু সেই টাকাই দেখানো হয় যা সত্যিই কোম্পানির ক্যাশ বাক্সে বা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে। মানে এটা হলো আসল টাকার হিসাব। এখানে কোনো ফাঁকিবাজির সুযোগই নেই। আর ঠিক এই কারণেই ক্যাশ ফ্লো হলো একটা আয়নার মতো, যেটা একটা কোম্পানির আসল চেহারাটা দেখিয়ে দেয়। এখানে কোনো কিছু লোকানোর জায়গা নেই। কেন? কারণ ক্যাশ দেখাতে হলে টাকাটা আসলেই তো ব্যাংকে থাকতে হবে, তাই না? তাই এটাই কোম্পানির আর্থিক স্বাস্থ্যের সবচেয়ে খাঁটি আর নির্ভরযোগ্য প্রমাণ।
বিনিয়োগের জগতে একটা খুব বিখ্যাত কথা আছে, ক্যাশ is king, মানে নগদ টাকাই হল আসল রাজা। একটা কোম্পানির হাতে নগদ টাকা থাকাই তার আসল শক্তি। আর এই শক্তিটা ঠিক কতটা, সেটা বুঝতে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের কোনো বিকল্পই হয় না। এখন এই পুরো ব্যাপারটা বোঝার জন্য আমাদের শুধু একটাই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী নিয়ম মনে রাখতে হবে। বিশ্বাস করুন, এই একটা নিয়মই পুরো ক্যাশ ফ্লো স্টেটমেন্টকে আপনার কাছে জলের মতো সহজ করে দেবে।
সেই গোল্ডেন রুলটা কি? খুব সহজ। ভাবুন, ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা হলো একটা জলের ট্যাঙ্ক। যখন কোম্পানিতে টাকা আসে, মানে জল ট্যাঙ্কে ঢুকছে, তখন সেটা পজিটিভ, প্লাস। আর যখন কোম্পানি থেকে টাকা বেরিয়ে যায়, মানে জল বেরিয়ে যাচ্ছে, তখন সেটা নেগেটিভ, মাইনাস। সিম্পল। টাকা এলে পজিটিভ, টাকা গেলে নেগেটিভ। ব্যাস, এইটুকুই মনে রাখতে হবে।
চলুন এবার ক্যাশ ফ্লো স্টেটমেন্টের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা দেখে নিই, অপারেটিং অ্যাক্টিভিটিস, মানে কোম্পানির মূল ব্যবসা থেকে যে টাকাটা আসছে বা যাচ্ছে সেটার হিসাব।
দেখুন, একটা কোম্পানির অপারেটিং ক্যাশ ফ্লো হল তার হার্টবিটের মতো। এটা সবসময়, আমি আবার বলছি, সবসময় পজিটিভ হওয়া চাই। যদি এটা পজিটিভ না হয়, তাহলে বুঝতে হবে কোম্পানির স্বাস্থ্যে বড়সড় কোনো সমস্যা আছে। কারণ এর সোজা মানে হল কোম্পানি তার প্রধান ব্যবসা, যেমন পণ্য বিক্রি করা বা সেবা দেওয়া, সেখান থেকেই টাকা আয় করতে পারছে না। এটা কিন্তু একটা বিশাল রেড ফ্ল্যাগ। কিন্তু প্রশ্ন হল, আমরা বুঝবটা কি করে যে কোম্পানির দেখানো বিশাল লাভটা আসল নাকি পুরোটাই একটা মরীচিকা? এর জন্য একটা দারুণ হ্যাক আছে, যেটা দিয়ে আমরা খুব সহজেই কোম্পানির আয়ের কোয়ালিটি চেক করতে পারি। কৌশলটা একদম সহজ, তিনটে স্টেপ। এক, কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট থেকে তার নেট প্রফিট বা পিএটি খুঁজে বের করুন। দুই, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে তার অপারেটিং ক্যাশ ফ্লো বা সিএফওটা বের করুন। আর ফাইনালি 3 নম্বর স্টেপ, এই সিএফওকে পিএটি দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করুন। ব্যাস, এই একটা অনুপাতই কিন্তু আসল রহস্যটা ফাঁস করে দেবে। এখন যদি এই অনুপাতটা 85% বা তার বেশি হয়, তাহলে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে কোম্পানি যা লাভ দেখাচ্ছে তার বেশিরভাগটাই আসল টাকায় কনভার্ট হচ্ছে। এটা একটা সোনার মতোই খাঁটি আয়ের লক্ষণ। মানে হলো কোম্পানি দেখানো লাভের উপর ভরসা করা যায়। অপারেটিং অ্যাক্টিভিটিস তো বোঝা গেল। এবার চলুন ক্যাশ ফ্লো স্টেটমেন্টের পরের দুটো সেকশনে যাই, ইনভেস্টিং আর ফাইন্যান্সিং। দেখি এদের চিহ্নগুলো, মানে প্লাস বা মাইনাস, কোম্পানির স্ট্র্যাটেজি সম্পর্কে আমাদের কি সিগন্যাল দেয়।
প্রথমেই আসি ইনভেস্টিং ক্যাশ ফ্লো বা বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহের কথায়। আচ্ছা, এটা পজিটিভ হওয়া ভালো নাকি নেগেটিভ, কি মনে হয়?
মজার ব্যাপার হলো, এখানে নেগেটিভ চিহ্নটাই কিন্তু একটা ভালো লক্ষণ। অবাক হচ্ছেন? ভাবুন, এটা অনেকটা পড়াশোনার জন্য টাকা খরচ করার মতো। এখন টাকা খরচ হচ্ছে ঠিকই, কিন্তু ভবিষ্যতে এর ফল আরও ভালো হবে। যখন ইনভেস্টিং ক্যাশ ফ্লো নেগেটিভ থাকে, তার মানে হলো কোম্পানি ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছে, নতুন মেশিন কিনছে, নতুন ফ্যাক্টরি বানাচ্ছে। সোজা কথায় কোম্পানি বড় হওয়ার চেষ্টা করছে।
দারুণ! তাহলে শেষ অংশ, মানে ফাইন্যান্সিং ক্যাশ ফ্লো বা অর্থায়ন কার্যক্রমের ব্যাপারে কি বলা যায়? এখানে কোন চিহ্নটা আমাদের জন্য ভালো খবর নিয়ে আসে?
এখানেও নেগেটিভ সংখ্যাটাই একটা অত্যন্ত পজিটিভ লক্ষণ। যখন ফাইন্যান্সিং ক্যাশ ফ্লো নেগেটিভ থাকে, তার সোজা মানে হল কোম্পানি তার নেওয়া লোন শোধ করছে অথবা শেয়ারহোল্ডারদের ডিভিডেন্ড দিচ্ছে। যে কোম্পানি নিজের ঋণ শোধ করে, সে তো আসলে নিজের বোঝা হালকা করছে, তাই না? আর তার ভিত্তিটাও আরও মজবুত করে তুলছে। তাহলে এতক্ষণের পুরো আলোচনা থেকে আমরা যা যা শিখলাম সেটা দিয়ে একটা সহজ কিন্তু খুব কাজের চেকলিস্ট বানিয়ে ফেলা যাক। এই চেকলিস্টটা ব্যবহার করে যে কোনো কোম্পানির আর্থিক স্বাস্থ্য আপনি এক নজরেই পরীক্ষা করে নিতে পারবেন।
একটা আদর্শ আর আর্থিকভাবে শক্তিশালী কোম্পানির ক্যাশ ফ্লো প্রোফাইল হবে ঠিক এই রকম। এক, অপারেটিং ক্যাশ ফ্লো পজিটিভ, কারণ মূল ব্যবসা থেকে টাকা আসছে। দুই, ইনভেস্টিং ক্যাশ ফ্লো নেগেটিভ, কারণ ভবিষ্যতের জন্য বিনিয়োগ হচ্ছে। আর তিন, ফাইন্যান্সিং ক্যাশ ফ্লো নেগেটিভ, কারণ লোন শোধ করে কোম্পানি আরও শক্তিশালী হচ্ছে। এই তিনটে পয়েন্ট যদি মিলে যায়, তাহলে বুঝবেন কোম্পানিটা একদম সঠিক পথে এগোচ্ছে।
সুতরাং এই ফ্রেমওয়ার্কটা আপনাকে একজন আর্থিক গোয়েন্দার মতো করে তুলবে। আপনি আর শুধু ওপর ওপর সংখ্যা দেখে সন্তুষ্ট থাকবেন না, বরং সংখ্যার আড়ালের আসল গল্পটা নিজেই বের করতে পারবেন।
তাহলে আর দেরি কেন? আজই আপনার পছন্দের কোম্পানির ফাইন্যান্সিয়াল রিপোর্টটা খুলে তার ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা দেখুন। এই জ্ঞানটা ব্যবহার করে নিজেই হয়ে উঠুন একজন স্মার্ট ইনভেস্টর। নিজের সিদ্ধান্ত নিজে নিন এবং বিনিয়োগের জগতে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকুন।